বিয়ে বলতে আমরা জানি চার হাতের মিলন। চার হাত বলতে দুটি হাত পাত্রের, অন্য দুটি হাত পাত্রীর। এমনটাই হয়ে থাকে, এমনটাই সামাজিক রীতি। কিন্তু সম্প্রতি পাকিস্তানে এমন একটি বিবাহ অনুষ্ঠিত হয়েছে যেখানে একসঙ্গে ছ হাতের মিলন ঘটেছে। শুনতে যতই অদ্ভুত লাগুক না কেন, পাকিস্তানের এক যুবক একসঙ্গে দুটি মহিলাকে বিয়ে করেছেন। শুধু তাই নয়, যা আরো বিস্ময়কর তা হলো, যে দুই মহিলাকে তিনি বিয়ে করেছেন তাদের একজন তার নিজেরই চাচী আর অন্যজন তার চাচির মেয়ে, অর্থাৎ চাচাতো বোন। ৩০-এর কাছাকাছি বয়সী এই মূলতানি যুবকের নাম ইয়ুসুফ খান। তার চাচী তার চেয়ে বয়সে বড়। বয়স কয়েক আগে তার চাচী বিধবা হন। যুবতী মেয়েকে নিয়ে তারপর থেকে একাই ছিলেন তিনি। হঠাৎ তার প্রাক্তন শ্বশুরবাড়ির তরফে মহিলার কাছে ইয়ুসুফ অর্থাৎ তারই ভাসুরপোকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়। তিনি সম্মত হন। এদিকে তার মেয়েও ইতিমধ্যে বিবাহযোগ্য হয়ে উঠেছে। পারিবারিক আলোচনার স্থির হন, মেয়ের বিয়েও হবে ইউসুফের সঙ্গে। একই দিনে একই অনুষ্ঠানে মা ও মেয়েকে বিয়ে করে নেন ইয়ুসুফ। তার চাচাতো বোন অবশ্যই তার চেয়ে ছোট। পাকিস্তানি সংবাদ মাধ্যমে এই নিয়ে প্রকাশিত খবর থেকে জানা যাচ্ছে, বিষয়টি নিয়ে পাত্র পাত্রীর পরিবারে কোনো অস্বস্তি তো নেই, বরং ইউসুফের বাবা ছেলের এই পদক্ষেপে অত্যন্ত খুশি। সামাজিকভাবে ইউসুফকে মর্যাদা দেওয়া হচ্ছে। মনে করা হচ্ছে দুই অসহায় মহিলাকে উদ্ধার করে একেবারে পুরুষোচিত কাজই করেছেন ইয়ুসুফ। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। দুই কনের হাত ধরে বসে থাকা বরবেশী ইউসুফের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই বিশ্বজুড়ে শুরু হয়েছে নিন্দা। পাকিস্তানি মহিলাদের সামাজিক অবস্থান যে কতখানি অবনমিত, এই ঘটনা তারই নিদর্শন, এমনটাই মনে করছে সোশ্যাল মিডিয়া।